আগামী সপ্তাহে লন্ডন আসছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, এমন একটি সংবাদ পরিবেশন করেছে বাংলাদেশের সংবাদ মাধ্যম কালবেলা। তারা জানিয়েছে, আগামী উনত্রিশ ডিসেম্বর লন্ডনে আসতে পারেন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য। প্রথমে তিনি যুক্তরাজ্যে আসবেন, পরে সেখান থেকে যুক্তরাষ্ট্রে যাবেন। কালবেলার তার প্রতিবেদনে বলেছে, শারীরিকভাবে সুস্থ থাকলে এবং নতুন কোনো সমস্যার সৃষ্টি না হলে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য আগামী উনত্রিশ ডিসেম্বর লন্ডন যেতে পারেন। ওই দিন দিনের বেলায় কোনো একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করতে পারেন তিনি। বেগম জিয়ার সঙ্গে তার ব্যক্তিগত এবং মেডিকেল বোর্ডের কয়েকজন শীর্ষ চিকিৎসক যাবেন। এ ব্যাপারে জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন, খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য আগামী উনত্রিশ ডিসেম্বর লন্ডন যেতে পারেন। চূড়ান্ত না হলেও এ ধরনের একটি চিন্তাভাবনা আমাদের রয়েছে। খালেদা জিয়া লিভার সিরোসিসে আক্রান্ত। চিকিৎসকরা জানিয়েছেন তার লিভার প্রতিস্থাপন প্রয়োজন। এছাড়া উনআশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ফুসফুস, কিডনি, আর্থ্রাইটিস এবং ডায়াবেটিস সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor Z M Zahid Hossain গত উনত্রিশে অক্টোবর জানিয়েছিলেন, প্রথমে লং ডিস্টেন্স স্পেশালাইজড এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হবে, এরপর সেখান থেকে তাকে অন্য কোনো একটি দেশে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হবে। সে দেশটি যুক্তরাষ্ট্র বলে জানা গেছে। দলীয়ভাবে খোঁজ নিয়ে জানা যায়, গত আগস্টের প্রথম দিকে খালেদা জিয়াকে মেশিন রিডেবল পাসপোর্ট হস্তান্তর করা হয়। এর পাশাপাশি যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের ভিসাও তার ইতিমধ্যে করা হয়ে গেছে বলে জানা গেছে। খালেদা জিয়ার সফর সঙ্গী হিসেবে ইতিমধ্যে পনেরো জনের তালিকা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ইতিমধ্যে বলেছিলেন, তারা সরকারিভাবে সহায়তা করছে যুক্তরাজ্যের ভিসা পাওয়ার জন্য। এছাড়া অন্যান্য যেসব দেশের ভিসা পাওয়া যাবে সেসব দেশও যাবেন খালেদা জিয়া। খালেদা জিয়ার এই সফর সঙ্গীদের মধ্যে তার পরিবারের সদস্য এবং ব্যক্তিগত সহকারীরা রয়েছেন। এর আগে দুই হাজার সতেরো সালের ষোলোই জুলাই খালেদা জিয়া সর্বশেষ লন্ডনে এসেছিলেন এবং সে সময় আঠারো অক্টোবর দেশে ফিরেন। যদিও সে সময় তার নামে অনেকগুলো মামলা ছিল। পরবর্তীতে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় তার সাজা হয় এবং তিনি কারাগারে যান দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি। পরে দু হাজার বিশ সালের মার্চ মাসে তৎকালীন সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে তাকে মুক্তি দেওয়া হয়। প্রায় ছয় মাস পর পর তার সাময়িক মুক্তির যে মেয়াদ সেটি বাড়ানো হতো। এবছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ছয় আগস্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের নির্দেশে বেগম খালেদা জিয়াকে স্থায়ী মুক্তির আদেশ দেওয়া হয়। এরপর থেকে তিনি বসুন্ধরার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসার জন্য গিয়েছেন এবং সর্বশেষ এবার তিনি উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশের বাইরে যাওয়ার চিন্তাভাবনা করছেন এবং সর্বশেষ যে তথ্য সে অনুযায়ী আগামী উনত্রিশ ডিসেম্বর রবিবার তিনি আসতে পারেন লন্ডনে এবং এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তার বড় ছেলে তারেক রহমানের পরিবারের সাথে কয়েকদিন থেকে তিনি উন্নত চিকিৎসার জন্য যাবেন যুক্তরাষ্ট্রে এবং ফেরার পথে সৌদি আরবে ওমরা করে যেতে পারেন বেগম খালেদা জিয়া। এইসব তথ্যই সর্বশেষ আমরা জানতে পেরেছি বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিএনপির দলীয় সূত্র থেকে। Sarwar Hossain, Top News, London.